সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা মোবাইলটাকে খুঁজছি। সকালে মোবাইল দেখছি, দুপুরে মোবাইল দেখছি, বিকেলে মোবাইল দেখছি, ঘুমাবার সময় মোবাইল দেখছি এবং শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে তারপরে ঘুমোচ্ছি। পাশে বৃদ্ধ বাবা বসে আছে, আমরা কানে হেডফোন লাগিয়ে লাউড দিয়ে মাথা ঝাঁকাচ্ছি। ভাই বোন খেলা করছে, অথচ আমি রিল তৈরিতে ব্যস্ত থাকছি। ব্যস্ততার কারণে কারোর সাথে কথা বলছি না। যদি কেউ কথা বলতে চায়, সময় চায়, তাকে বলছি ব্যস্ত আছি, কাজ আছে। আচ্ছা, এতে কি সম্পর্কটা গাঢ় হচ্ছে না সম্পর্কের দূরত্বটা বেড়ে যাচ্ছে? অন্তত একটা দিন রাখো, হ্যাঁ, অন্তত একটা দিন রাখো যেদিন তুমি মোবাইল ফোন ব্যবহার করবে না, যেদিন তুমি এই মোবাইল ফোন না ধরে মানুষকে দেখতে যাবে, মানুষকে বুকে ধরবে, মানুষের কাছে গিয়ে তুমি তোমার মনের কথা বলবে, তার মনের কথা শুনবে। দেখে নাও পৃথিবীটা কত বেশি সুন্দর। এখনো প্রশান্তি কিন্তু রয়ে গেছে অফলাইনে। অতএব এই শুধু অনলাইনে তুমি খুঁজো না, নিজেকে খুঁজে পেতে হলে তোমার অফলাইনের ওই মানুষগুলোর কাছে যেতে হবে, সেখানে ভালোবাসা খুঁজতে হবে, নিরেট শান্তি পাবে।